ইসরায়েলি মিডিয়া কেএন নিউজ জানিয়েছে যে ইরানের সাম্প্রতিক শত শত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করতে সৌদি আরব পদক্ষেপ নিয়েছে। তবে এ বিষয়ে সৌদি আরবের ঘনিষ্ঠ একাধিক সূত্র দাবি উড়িয়ে দিয়েছে যে সৌদি আরব ইসরায়েলকে রক্ষার জন্য পদক্ষেপ নিয়েছে। সৌদি আরবের রাষ্ট্রীয় মালিকানাধীন পত্রিকা আল-আরাবিয়া এ খবর জানিয়েছে। দেশটির আরেকটি সংবাদ মাধ্যম আরব নিউজ জানায়, সরকারি সৌদি ওয়েবসাইটের বরাত দিয়ে ইসরায়েলি গণমাধ্যম এ খবর প্রকাশ করেছে। ইরানের হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করতে সৌদি আরব একটি প্রতিরক্ষা জোটে যোগ দিয়েছে বলে জানা গেছে। তবে সৌদি আরবের রাষ্ট্রীয় সূত্র এ খবর অস্বীকার করেছে। পূর্বে ওয়েবসাইটটি বলেছিল যে ইরানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ধ্বংস করার জন্য নিজস্ব বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করার পাশাপাশি সৌদি আরব ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র, জর্ডান, যুক্তরাজ্য এবং ফ্রান্সের সমন্বয়ে গঠিত একটি সামরিক জোটকেও সহযোগিতা করে। সহযোগিতার জন্য কেএন নিউজ বলেছে, সৌদি আরব বিশ্বাস করে যে ইরান সংঘাত শুরু হওয়ার পর থেকে গাজায় সংঘাতকে কাজে লাগানোর পরিকল্পনা করছে এবং তেহরানের সাম্প্রতিক হামলা সেই পরিকল্পনার অংশ। প্রকৃতপক্ষে সৌদি আরবের এমন কোনো অফিসিয়াল ওয়েবসাইট নেই যেটিকে ইসরায়েলে হামলা থেকে ইরানকে বাধা দিতে সৌদি জড়িত থাকার বিবৃতি হিসেবে উল্লেখ করা হয়েছে, একাধিক সৌদি সূত্র আল আরাবিয়াকে জানিয়েছে। এক তিন এপ্রিল ইরানের বিপ্লবী গার্ড কর্পস ইসরায়েলি ভূখণ্ডে শত শত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এর আগে এক এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনস্যুলেট ভবনে হামলা চালায় ইসরায়েল। হামলায় ইরানের বিপ্লবী গার্ডের অভিজাত ইউনিট কুদস ফোর্সের senior commander brigadier general Mohammad Reza Zahedi সহ বেশ কয়েকজন কর্মকর্তা নিহত হয়েছেন। দামেস্কে হামলার প্রতিশোধ হিসেবে ইসরায়েলের বিরুদ্ধে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। তেল আবিব অবশ্য দাবি করে যে ইরানের বেশিরভাগ ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে পৌঁছানোর আগেই ধ্বংস করা হয়েছে।